স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুযায়ী ফসল সহায়ক মূল্য দিতে হবে, দিতে হবে, দিতে হবে। নইলে সংগ্রাম। তিন পঞ্চাশ পার্সেন্ট সহায়ক মূল্য আইনি গ্যারান্টি দিতে হবে, নইলে সংগ্রাম, নইলে আন্দোলন।
কুইন্টাল তেইশশো টাকা। আমরা তার প্রতিবাদ করেছি যে এটা হয় না। আমরা হিসাব করে দেখিয়েছি যে ফর্মুলা দুই হাজার চোদ্দ সালের নরেন্দ্র মোদী স্বীকার করেছিলেন, ডক্টর স্বামীনাথনের যে কৃষি পণ্য বিপণন যে সংস্থা, তার মূলে যে উৎপাদন খরচের সেখানে দেড় গুণ দাম হবে ফসলের দাম, তাতে ত্রিশ টাকা বারো পয়সা হয় পার কেজি ধানের দাম। তাই আমাদের কেন্দ্রীয় কমিটি এবং আমরাও প্রতিবাদ করেছি। ত্রিপুরাতে আর একটা অভিনব ঘটনা দেখা গেল, যখন ডিক্লেয়ার করলো যে আমরা এটা মানিনি, আমরা প্রতিবাদ করেছি তেইশ টাকা, সরকার ধান কিনছে একুশ টাকা তিরাশি পয়সা, তাহলে আরো ঠকান। কেন্দ্রীয় সরকার ও বিজেপি, এখানে সরকারও বিজেপি, তারা নাকি বলছে যেটা আগে আমরা ডিক্লেয়ার করে নিয়েছি। আগে ডিক্লেয়ার করলেও কেন্দ্রীয় সরকার তো ডিক্লেয়ার করেছে যখন ধান কেনা আরম্ভ করেছেন তখন, কেন এটা সংশোধন হবে না, কেন ঠকবে? এই জায়গায় দাঁড়িয়ে তারপরেও এই ধান কেনার ব্যাপারে আমরা যেটা দেখছি, তারা সেখানে কেরিং দিতে হয়, ভিজা যে ইত্যাদি থাকবে তার জন্য ফাইভ পার্সেন্ট লেস দিতে হয়, তাহলে কৃষকের থাকবেটা কি? উপরন্তু আমরা আরো কতগুলি ফসল, যেমন সবজি প্রচুর ক্ষতি হয়েছে, বাজারে কোনো সবজি নাই, বাইরের।
মোদী সরকার ঘোষিত এমএসপি বাতিল করা, নইলে সংগ্রাম।